IPL সময় এলেই কেন বাংলাদেশিদেরকে অবহেলা করা হয়? আফগানিস্তানের মতো দেশ থেকে নয় জনের বিপরীতে বাংলাদেশ থেকে কেন একজন সুযোগ পেয়েছে? এমন প্রশ্নে IPL কর্তৃপক্ষের উপর বেজায় চটেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার এবং ধারাভাষ্যকার irfan pathan। এবারের IPL এ মুস্তাফিজ ছাড়া বাংলাদেশ থেকে আর কেউ সুযোগ পায়নি। বাংলাদেশ থেকে কেন এত কম সংখ্যক খেলোয়াড় IPL এ সুযোগ পায়, এবার তা নিয়ে IPL ম্যানেজমেন্টকে ধুয়ে দিলেন জনপ্রিয় ধারাভাষ্যকার irfan pathan। তিনি বলেন, Mustafizur Rahman একজন মেধাবী খেলোয়াড়, তার মতো অসংখ্য খেলোয়াড় বাংলাদেশের পাইপলাইনে আছে, কিন্তু IPL এর সময় এলেই যেন বাংলাদেশের খেলোয়াড়দের করা হয় চরম অবহেলা। এ ব্যাপারে তিনি আফগানিস্তানের সাথে উদাহরণ টেনেও বলেন, আফগানিস্তানের মতো একটি দেশ থেকে নয় জন খেলোয়াড় যেখানে সুযোগ পেয়েছে, অথচ বাংলাদেশ থেকে মোটে একজন। অন্যান্য দেশের সাথে বৈষম্য কমিয়ে বাংলাদেশ থেকে বেশি সংখ্যক প্লেয়ার IPL এ সুযোগ দেওয়ার জন্য তিনি মতামত প্রদান করেন। এ ব্যাপারে তিনি বলেন, বাংলাদেশ থেকে বেশি সংখ্যক প্লেয়ার সুযোগ দিলে IPL এর দর্শক জনপ্রিয়তাও বাড়বে।